নমস্কার, আমি দীপায়ন, আপনাদের প্রত্যেককে আমার নতুন ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে এই ইউটিউব চ্যানেলের প্রথম উপস্থাপনা, তার কারণ আজকে একটি মহতি দিনে আমি আমার ইউটিউব চ্যানেলের আত্মপ্রকাশ করব, এটা স্থির করেছি। আজকে 14ই এপ্রিল, অর্থাৎ mairang_dibos. mairang_dibos সম্পর্কে কি আপনারা বিশেষ কিছু জানেন? খুব সম্ভবত না। এবং আপনাদের এটা আমি দোষ দিচ্ছি না, তার কারণ 1947 খ্রিস্টাব্দে সেই ব্রিটিশদের পদলেহন করে যারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, ভারতের শাসন ক্ষমতায় যারা আসীন হয়েছিলেন, তারা ইচ্ছাকৃতভাবে netaji কে ভুলিয়ে দেওয়ার জন্য সচেষ্ট হয়েছেন এবং সেই কারণে ইতিহাসের একটা গৌরবোজ্জ্বল অধ্যায় আমাদের সামনে থেকে চিরতরে মুছে যেতে বসেছিল। কিন্তু কালের নিয়মকে কেউ অস্বীকার করতে পারে না এবং কালের বিচারে netaji সুভাষচন্দ্র বসু আজ ভারতবর্ষের কোটি কোটি মানুষের কাছে প্রণম্য দেবতা হিসেবে উঠে এসেছেন। আর যারা চক্রান্ত করে তাকে মুছে দিতে চেয়েছিল, তারাই আজ ইতিহাসের গতল গর্ভে তলিয়ে গেছে। সুতরাং 1944 খ্রিস্টাব্দের 14ই এপ্রিল, এই যে mairang_dibos সম্পর্কে এত কথা বলছি, সেই মৈরাং দিবসে ঠিক কি ঘটেছিল এটা আমরা প্রত্যেকেই জানি যে netaji সুভাষচন্দ্র বসু তার আজাদ হিন্দ ফৌজের মাধ্যমে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। হ্যাঁ, এই কথাটা আমি খুব সচেতনভাবেই বলছি। আজাদ হিন্দ ফৌজের মাধ্যমে netaji সুভাষচন্দ্র বসু ভারতবর্ষকে স্বাধীনতা দিয়েছিলেন, প্রত্যক্ষভাবে নয়, পরোক্ষভাবে। আন্তর্জাতিক যুদ্ধ পরিস্থিতির কারণে আমরা জানি যে আজাদ হিন্দ ফৌজকে সাময়িকভাবে পিছু হটতে হয়েছিল, কিন্তু আজাদ হিন্দ ফৌজের অফিসারদের যখন কোর্ট মার্শাল করা হয়, তখন সেই কোর্ট মার্শালের খবর যখন দেশবাসী জানতে পারে, তখন সমগ্র দেশ netaji র নামে উত্তাল হয়ে ওঠে এবং সমগ্র দেশের সেই সংগ্রামমুখী আন্দোলনের ফলেই নৌবিদ্রোহ সূচিত হয় এবং নৌবিদ্রোহ যারা পরিচালনা করছিলেন তারাও কিন্তু netaji সুভাষচন্দ্র বসুকে সামনে রেখেই নৌবিদ্রোহ পরিচালনা করেছে। এবং সেই প্রবল আন্দোলনের চাপেই ব্রিটিশরা পাত্তারি গুটিয়ে ভারত থেকে পালিয়ে যেতে বাধ্য হয়, কিন্তু তারা রেখে যায় নেহেরু প্যাটেলের মতো কিছু মীরজাফরদের। সেটা অন্য ইতিহাস, কিন্তু ইতিহাস বলতে গেলে ইতিহাসের প্রসঙ্গক্রমে কিছু কথা এসেই যায়, তাই বললাম। সুতরাং netaji সুভাষচন্দ্র বসুকে আমরা যদি প্রথমেই netaji সুভাষচন্দ্র বসুর কোন ঘটনা আমাদের মনে আছে এই প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়, তাহলে আমরা প্রথমেই বলবো azad_hind_fauj. মূল ইতিহাসটা কি?
1943 খ্রিস্টাব্দের 21শে অক্টোবর netaji সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার গঠন করেন। ভালোভাবে বিষয়টা বুঝবেন। 1943 খ্রিস্টাব্দের 21শে অক্টোবর সিঙ্গাপুরে netaji আজাদ হিন্দ সরকার গঠন করেন। azad_hind_fauj হচ্ছে আজাদ হিন্দ সরকারেরই মিলিটারি উইং বা সামরিক শাখা। ঠিক যেভাবে এখন স্বাধীন ভারতে সামরিক শাখা হিসেবে আমরা ভারতীয় সেনাবাহিনীকে বিচার করি, ঠিক সেভাবেই আজাদ হিন্দ সরকারের সামরিক শাখা ছিল azad_hind_fauj। আজাদ হিন্দ সরকার 11টা রাষ্ট্র দ্বারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিল। এই রাষ্ট্রের সর্বাধিনায়ক ছিলেন netaji সুভাষচন্দ্র বসু। তিনি একই সঙ্গে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ছিলেন। এই সরকারের অধীনে ব্যাংক এবং ব্যাংকের কারেন্সি পর্যন্ত ছিল এবং এই সরকারের অধীনে নির্দিষ্ট ভূখণ্ড ছিল। সুতরাং আজাদ হিন্দ সরকার শুধুমাত্র খাতায় কলমে কোনো একটা সরকার ছিল না। এই সরকার 11টা রাষ্ট্র দ্বারা স্বীকৃত ছিল এবং সেই 11টা রাষ্ট্রের মধ্যে সোভিয়েত ইউনিয়নও ছিল। আন্তর্জাতিক বাধ্যবাধকতার কারণে জোসেফ স্টালিন প্রকাশ্যে netaji সুভাষচন্দ্র বসুকে সমর্থন জানাতে পারেননি, কিন্তু গোপনে সোভিয়েত সরকার netaji র আজাদ হিন্দ সরকারকে স্বীকৃতি জানিয়েছিল। এই আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করার পর, অর্থাৎ 21শে অক্টোবর যখন আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়, ঠিক তারপরে netaji র পরবর্তী পদক্ষেপ ছিল আজাদ হিন্দ ফৌজের মধ্যে দিয়ে ব্রিটিশ পদানত ভারতবর্ষকে মুক্ত করা। অর্থাৎ এই সময় থেকেই শুরু হয়ে যায় আজাদ হিন্দ ফৌজের বৈপ্লবিক সংগ্রাম এবং আজাদ হিন্দ ফৌজ ক্রমশ ভারতের দিকে অগ্রসর হতে থাকে। সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1944-এর জানুয়ারিতেই সেই সিঙ্গাপুর থেকে হেডকোয়ার্টার সরিয়ে এগিয়ে আনা হলো ভারতবর্ষের একেবারে লাগোয়া বর্মা সীমান্তের রেঙ্গুনে। সুতরাং আমরা ভৌগোলিক ম্যাপটা যদি দেখি তাহলে দেখতে পাবো যে আজাদ হিন্দ ফৌজ এবং netaji এগিয়ে আসছেন ভারতের দিকে। 1943-এ সিঙ্গাপুর থেকে 1944-এর জানুয়ারিতে ক্রমশ তিনি একেবারে ভারত সীমান্তের কাছাকাছি পৌঁছে গেলেন। এই জানুয়ারি থেকেই netaji সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের বৈপ্লবিক অভিযান শুরু হয় এবং 1944-এর 14ই এপ্রিল মণিপুরে প্রবেশ করে আজাদ হিন্দ ফৌজ মণিপুরের মৈরাং দখল করে এবং এই মৈরাঙে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করে আজাদ হিন্দ ফৌজ। আন্তর্জাতিক যুদ্ধ পরিস্থিতির কারণে বেশ কয়েক মাস বাদে আজাদ হিন্দ ফৌজকে পশ্চাদপসরণ করতে হয়। আজাদ হিন্দ ফৌজ সেই জায়গাটা ধরে রাখতে পারেনি। কিন্তু এই যে 1944 খ্রিস্টাব্দের 14ই এপ্রিল ভারতের ভূখণ্ডকে স্বাধীন করা হলো আক্ষরিক অর্থে আজাদ হিন্দ ফৌজের দ্বারা। এটা ইতিহাসের একটা গৌরবোজ্জ্বল অধ্যায়। শুধু কি স্বাধীন করে তার কিছুদিন বাদে পিছিয়ে গিয়েই আজাদ হিন্দ ফৌজ নিজের দায়িত্ব কর্তব্য সম্পন্ন করলো তা নয়, এটা হয়ে উঠল ইতিহাসের একটা দিক চিহ্ন। এবং এই প্রজ্জ্বল অধ্যায় অর্থাৎ ভারতের বুকে আক্ষরিক অর্থে netaji র বিপ্লবী বাহিনীর প্রবেশ এবং ইঙ্গো মার্কিন শক্তিকে সম্পূর্ণ পরাজিত করে ভারতের ভূখণ্ডকে মুক্ত করা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছ থেকে, এই বার্তাটাই হয়ে উঠল সমগ্র আজাদ হিন্দ ফৌজের ঐতিহাসিক আন্দোলনের একটি প্রজ্জ্বল অধ্যায়। mairang_dibos সেই কারণে বিপ্লবী ভারতবর্ষের বিপ্লবী চেতনার এক অনন্য সাধারণ রূপ। এবং 1946-এ যখন INA trial হচ্ছে লালকেল্লায়, তখন এই মৈরাং বিজয় দিবসের প্রসঙ্গ সমগ্র দেশবাসী জানতে পারল এবং সমগ্র দেশবাসী এই কথা অনুধাবন করতে সক্ষম হলো যে ভারতবাসীরা কিন্তু শুধু পরাজিত হতে শেখেনি, ভারতবাসীরা পাল্টা মাত দিতে শিখেছে এবং ইঙ্গো মার্কিন শক্তির মতো একটি প্রবল প্রতিপত্তিশালী শক্তিকে সম্পূর্ণভাবে যুদ্ধে পরাজিত করে এবং তাদের জোয়ানদের রক্তে azad_hind_fauj সেই বিপ্লবী ভারতে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করতে সক্ষম হয়েছে। শত্রুর রক্তে হস্ত রঞ্জিত করে আমরা আমাদের বিপ্লবী অভিযান জারি রেখেছিলাম। এটাই আজাদ হিন্দ ফৌজের গৌরবোজ্জ্বল ইতিহাস। এর পরের ইতিহাস আমরা প্রত্যেকেই জানি যে কোহিমা থেকে শুরু করে ইম্ফল সমস্ত ক্ষেত্রে আজাদ হিন্দ ফৌজের বিজয় অভিযান সংগঠিত হয়েছে। কিন্তু অনিবার্য কারণবশত আন্তর্জাতিক যুদ্ধ পরিস্থিতির কারণে আজাদ হিন্দ ফৌজকে পশ্চাদপসরণ করতে হয়। কিন্তু পশ্চাদপসরণ করার ফলে যে আজাদ হিন্দ ফৌজ ব্যর্থ হয়ে গেছিল, এটা যে কোনোভাবেই সম্ভব হয়নি। তার পরিবর্তে আজাদ হিন্দ ফৌজের আপাত পরাজয় যে তাদের চিরস্থায়ী বিজয়ে রূপান্তরিত হয়েছিল, তার সব থেকে প্রজ্জ্বল প্রমাণ INA trial. এবং যখন এই মৈরাং, ইম্ফল, কোহিমার কথা সমগ্র দেশবাসী জানতে পারলেন, তখন প্রতিবাদে উত্তাল হয়ে উঠলেন তারা। এবং netaji সুভাষচন্দ্র বসু একইভাবে আন্তর্জাতিক যুদ্ধ পরিস্থিতির কারণে তাকে আত্মগোপন করতে হলো রাশিয়ায়, কিন্তু netaji সেই সময় হয়ে উঠলেন স্বাধীন ভারতের স্বাধীনতার প্রতীক। এবং সেই বিপ্লবী প্রতীককে সামনে রেখে সমগ্র ভারতবাসী ইংরেজ তাড়ানোর ব্রত গ্রহণ করল। এবং এই যে প্রবল আন্দোলন, এই আন্দোলন কিন্তু ইংরেজরা বুঝতে পারলো যে এই আন্দোলনকে ঠেকিয়ে রাখা সম্ভব না। সুতরাং মৈরাং বিজয় দিবস শুধুমাত্র একটা বিজয় দিবস হিসেবেই থাকলো না, তা পরবর্তীকালে হয়ে উঠল সমগ্র ভারতের মানুষের স্বাধীনতা আন্দোলনের মূর্ত প্রতিভূ।
1944-এর 14ই এপ্রিল কালের গহ্বরে প্রায় বিস্মৃত হয়ে গেছিল, কিন্তু ইতিহাস অত্যন্ত ন্যায়নিষ্ঠ, সুতরাং ইতিহাসকে মুছে ফেলা যায় না। ইতিহাস সূর্যালোক সম, ইতিহাসকে ঢেকেও রাখা যায় না। সুতরাং যারা ইতিহাসকে ঢেকে রাখতে চেয়েছিল তারাই আজ রাজনৈতিকভাবে শূন্যে পর্যবসিত হয়েছে, সেই কংগ্রেস। আর কমিউনিস্টরা যারা netajiকে তোজোর কুকুর বলেছিল, সেই কমিউনিস্টরাও সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে। netaji সুভাষচন্দ্র বসু আজও মানুষের মনের মণিকোঠায় থেকে গেছেন এবং যত দিন যাচ্ছে netaji সুভাষচন্দ্র বসুর প্রাসঙ্গিকতা এবং জনপ্রিয়তা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই কারণেই netaji netaji, netajiর কোনো ক্ষয় নেই। মৈরাং বিজয় দিবস আজ সমগ্র ভারতে আবারও মানুষের মনের মধ্যে আলোড়িত হতে শুরু করেছে। মৈরাং, কোহিমা, ইম্ফল এই সমস্ত জায়গার কেন্দ্রবিন্দুতে মণিপুরে INA museum আছে। যদি কেউ সেই মিউজিয়াম ঘুরে দেখতে চান অবশ্যই দেখতে পারেন, এবং সেটি একটি অপূর্ব মিউজিয়াম। এবং সেই মিউজিয়ামে আমি অন্তত মনে করি যে স্বাধীন ভারতের এক অকথিত গাথা প্রজ্জ্বল রূপে মূর্ত হয়ে ওঠে। 15ই আগস্টে 1947-এ আমরা যেটা পেয়েছিলাম সেটা পূর্ণ স্বাধীনতা নয়, সেটা ডমিনিয়ন স্ট্যাটাস। সেই সম্বন্ধেও একটা নতুন ভিডিও করব, আপনাদের সামনে উপস্থাপিত করব। কিন্তু আমার নিজের মনে হয় যে ভারতের প্রকৃত স্বাধীনতা দিবস হলো 21শে অক্টোবর 1943 খ্রিস্টাব্দ, এবং বিজয় দিবস হিসেবে যদি কোনোদিন পালন করতে হয় তাহলে আমাদের প্রকৃত বিজয় দিবস হচ্ছে 1944 খ্রিস্টাব্দের 14ই এপ্রিল। সুতরাং প্রত্যেকে আজকে এই মহতি প্রজ্জ্বল দিনে azad hind fauj-এর সেই ঐতিহাসিক বীরত্ব গাথা এবং netaji সুভাষচন্দ্র বসুর সেই অনমনীয় বিপ্লবী চেতনাকে স্মরণ করুন এবং আজকের দিনটাকে বিজয় দিবস হিসেবে প্রত্যেকে পালন করুন। netaji সুভাষচন্দ্র বসুর প্রতি এটাই হয়ে উঠুক আমাদের ঐকান্তিক শ্রদ্ধার্ঘ্য। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় netaji।